আজকে আমার কলেজে প্রথম দিন বন্ধুরা, তাই আমি একটু ভালো করে ক্রিম টিম মেখে নিই, একটু ভালো করে ফেস ওয়াশ মেখে নিই, কারণ অনেক সুন্দর সুন্দর শিক্ষিকা থাকবে তো। তো আমার ছাত্ররা, আমি চলে এসেছি তোমাদের ফিজিক্সের প্রফেসর হিসেবে। আজ তোমাদের নতুন ক্লাস করাবো, ঠিক আছে? সবাই করতে রাজি আছো তো?
আমি যেগুলো বলবো তোমরা খুব ভালো করে শোনা নেবে আর খাতায় নোট করে নেবে। পরের দিন আমি ধরবো, না হলে ক্লাস থেকে বের করে দেবো না পারলে, ঠিক আছে?
হুম, আজ বিজ্ঞানের একটা অধ্যায় পড়ামো, সবাই নোট করো। লিখো যে চুম্বকের সমবিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। যেমন একটা পুরাতন Ex girlfriend, ex boyfriend যেমন কোনোদিন রাস্তায় দেখা হইলে যেমন আবার পুনরায় আকর্ষণ করার চেষ্টা, তেমনি।
Aha. Oh my God.
এ নাও, আমার ছাত্ররা, আজ ক্লাসের প্রথম দিন। তোমরা ভালো পড়াশোনা করেছো, তাই তোমাদের জন্য চকলেট আনলাম, নাও।
এনে হালকা শালা, আমার বাচ্চাটাকে তুই স্কুলে ভর্তি কর, ভালোভাবে পড়াশোনা করা, মানুষ তৈরি করিস, তোর মতো বলদ বানিয়ে দিস না।